একটা মিথ্যে ইতিহাস আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে। আমি যদি আমাকে না জানি, আমি যদি আমার বাপ দাদাকে না জানি, আমি কি পরিচয় দেব? আমরা পরিচয়হীনতায় আজকে ভুগছি। আমরা স্বাধীনতার ইতিহাস আমরা জানি না। কেউ কেউ বলতেছে স্বাধীনতা অমুকে ঘোষণা করেছে, আরেকজনে বলছে অমুকে ঘোষণা করেছে, আরেকজনে বলছে স্বাধীনতা আমি ঘোষণা করেছি, আপনি কে? এই যুদ্ধে তো আমরা লিপ্ত আছি নাকি? সমাধান হয় নাই, শান্তি আসে নাই, বৈষম্যহীন সমাজ গড়ে উঠে নাই, গণতন্ত্র আসে নাই, মানবাধিকার প্রতিষ্ঠা হয় নাই। আমরা অহরহ যুদ্ধে লিপ্ত আছি। কাদা ছোড়াছুড়ির রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, সুদ, ঘুষ, দুর্নীতির রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, বিদেশে পাচারের রাজনীতি। এই পূর্ব পাকিস্তান, তদানীন্তন পূর্ব পাকিস্তান বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার রাজনীতি চলছে আজকে দেশে। সেই স্বৈরাচারী, সে আওয়ামী দূষর, যিনি নিজে নিজে প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি আজকে কোথায়? উনি দিল্লিতে আশ্রয় নিয়েছেন। ঠিক কিনা বলেন? আওয়ামী লীগের সমস্ত নেতারা ওয়ার্ড পর্যায় পর্যন্ত, ওয়ার্ড, ইউনিয়ন, জেলা, উপজেলা সব লেভেলের নেতারা আত্মগোপন করে আছে কেন? দেখা যায় এদেরকে? কেন দেখা যায় না? এরা গত 16 বছর বাংলাদেশের উপর শোষণ করেছে, নির্যাতন করেছে, হত্যা করেছে, গুম করেছে। স্বাধীন দেশপ্রেমিক নাগরিক, ইসলামী ব্যক্তিত্ববান মানুষদেরকে তারা একের পর এক মিথ্যা অজুহাতে ফাঁসি দিয়েছে। আমরা 47-এ একবার স্বাধীন হয়েছি, তখন ভারত উপমহাদেশ ছিল। দ্বিজাতি তত্ত্বের উপর পাকিস্তান এবং ভারত, হিন্দুস্তান স্বাধীন হয়েছে, আপনারা জানেন। সময় নাই, এগুলো বলার সুযোগ এখন নাই। আমার সামনে যারা বসে আছেন, আমি খুব বিব্রত বোধ করছি যে আপনাদের খুব গরম লাগতেছে। সূর্যের কিরণ আমাদের উপর কিছু ছায়া আছে। এই যে বৈষম্য আমরা করছি কিনা, আমরা উপরে কিছু ছায়া দিছে, আপনাদের উপরে কোনো ছায়া নাই। বৈষম্য সব জায়গায় আছে, তবে বৈষম্যের একটা সীমা থাকতে হবে।
সীমা লঙ্ঘন যেন করা যাবে না। আর সীমা যদি লঙ্ঘন হয়, একের পর এক সীমা লঙ্ঘন হয়, যখন মজলুম আহাজারি করে, যখন শহীদের রক্ত কথা বলে, তখন আল্লাহ সহ্য করে না। সেই 47-এর স্বাধীনতা, সেই 71-এর স্বাধীনতা, আর আমরা পূর্ণাঙ্গভাবে স্বাধীনতা পেয়েছি, দেশ মুক্ত হয়েছে, রাউর মুক্ত হয়েছে, যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা ফিরিয়ে পেয়েছি 5ই অগস্ট 2024 সালে। আমরা একটু নূতন আমরা বাংলাদেশ পেয়েছি। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে, আমরা দীর্ঘদিন জামাত ইসলামীর আমরা কাজকর্ম করে আসছি আপনাদেরকে সাথে নিয়ে। আমরা অনেক সময় জনগণকে বোঝাতে পারি নাই, জনগণ অনেক সময় আমাদেরকে বুঝতে পারে নাই, কিন্তু আমরা যা বলেছি সেটাই ছিল সঠিক, ঠিক কিনা বলেন? ওই বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছিল যে জামাত ইসলামী 1971 সালে যে জিনিসটা বুঝতে পেরেছে, আমি 50 বছর পরে সেই জিনিসটা বুঝতে পেরেছি। আমি যদি 71 সালে বুঝতে পারতাম, স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশে পিন্ডি থেকে ঢাকায় আসবে না, রাওয়ালপিন্ডি থেকে দিল্লিতে তারা কুক্ষিগত রাখবে, তাহলে আমি স্বাধীনতা যুদ্ধে যেতাম না। ভাইরা আমার, অনেক কথা জমে আছে, অনেক কথা জমে আছে, সময় নাই, ভবিষ্যতে বলবো ইনশাআল্লাহ। আজকে এটা স্বাধীনতা দিবস, বিজয় দিবসের আলোচনা আজকে এখানে। আমরা বিজয়ের স্বাদ পাই নাই, স্বাধীনতার স্বাদ পাই নাই। 53 বছর জুলুম বন্ধ হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয়েছে? সুদ ঘুষ দুর্নীতি বন্ধ হয়েছে? বন্ধ হবে না।